তো বন্ধুরা, শাকগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসলাম কুটে নেওয়ার জন্য। আমরুল শাকগুলো আমি কুচি করে নিয়েছি। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে চলে যাই। তো বন্ধুরা, রান্নাঘরে এসেই আমি আগেই উনুন ধরিয়ে নিলাম। তো বন্ধুরা, আপনাদের সাথে আজ আমি যে আমরুল শাকের রেসিপিটা শেয়ার করব, সেই রেসিপির জন্য আমার কিন্তু আজ শুকনা মরিচ ভাজি করে নেওয়া লাগবে আগে। তো আমি শুকনা মরিচ খালি কড়াইতে ভাজি করে নেব। মরিচ ভাজি করা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তো বন্ধুরা, আমরুল শাকের ফোড়নে আমি সরিষা দিয়ে দেব খালি কড়াইতে। সরিষাগুলো ফুটে আসলে তেল দিয়ে দেব। সরিষাগুলো ফুটে আসছে, ওর ভিতর আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দেব, চার পাঁচটা কাঁচামরিচ। এবার চিংড়ি মাছ দিয়ে দেবো, হলুদ গুঁড়া দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবার আমি আমরুল শাক কুচি দিয়ে দেবো।
শাক সেদ্ধ করার জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এ শাক রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, দ্রুতই হয়ে যায় আর খুব অপূর্ব টেস্ট হয়। আমরুল শাকের রেসিপি হয়ে আসছে, আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা, ছোট চিংড়ি মাছ দিয়ে আমরুল শাকের রেসিপি আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।